বাংলাদেশে আমি আজকে একটু দাঁড়িয়ে রেখেছি ছোট করে, একটা দাড়িওয়ালা লোক আমার পরিবারে, আমি অনেককে বলেছি দাড়ি চেঁচে ফেলো, আল্লাহ মাফ করুক, দাড়ি রাখাটা একটা অপরাধ ছিল, নামাজ পড়াটা একটা অপরাধ ছিল।
Right, right,
জঙ্গি তকমা দিয়ে বাংলাদেশের যে পরিমাণ মানুষকে বিনা বিচারে হত্যাকাণ্ড করা হয়েছে এই 15.5 বছর হাসিনা শেখের দুঃশাসন আমলে, সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি আমি একজন সাংবাদিক হিসেবে। কারণ দাড়ি টুপি তাদের কাছে একটা অ্যালার্জিতে পরিণত হয়েছিল।
right.
গতকাল বাইতুল মোকাররমে আমার একজন করেসপন্ডেন্ট তিনি মিছিল করে বেরিয়েছে, বের হয়ে সাথে সাথে live দিছে, live টা একেবারে টোটাল আমার পেজটাকে গায়েব করে দিছে। তার মানে ইন্ডিয়া থেকে কিন্তু ফেসবুকটা পরিচালিত হয়, আপনারা জানেন কিনা আমি জানি না, অ্যালগোরিক্যাল ব্যাপার, এগুলো নিয়ে আমি আলোচনা দীর্ঘায়িত করবো না। তার মানে বাংলাদেশ হলো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে একটি আমরা অসাম্প্রদায়িক একটি রাষ্ট্র। সেই অসাম্প্রদায়িক রাষ্ট্রে গত 15 বছর বোধ হয় আমরা একেবারে খুব সংখ্যা লঘু রাষ্ট্র জনগণে পরিণত হয়েছিলাম, যারা অন্তত দাড়ি টুপি নিয়ে চলেছে। তাদেরকে কিভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড করা হয়েছে তা আপনারা আমার চাইতে বেশি জানেন। কিন্তু আমার কথা হলো যে সবারই অধিকার থাকবে। তার মানে আমরা নির্যাতিত হয়েছি মুসলমানরা, এখন হিন্দুরা নির্যাতিত হবে না, আমি এর পক্ষে নই মোটেই। ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী নির্বিশেষে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আগামী দিনে চলতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনারা এই কাজগুলো করেন, সেটি হলো স্বাধীনতা উত্তর বাংলাদেশে বুর্জোয়া শ্রেণী যেমন বেড়েছে লাফিয়ে লাফিয়ে এবং দরিদ্র শ্রেণী বেড়েছে, আমার মতো মধ্যবিত্তরা নিঃশেষ হয়ে গেছে 100-150 টাকা কোটি টাকা খরচ করে পত্রিকা করতে গিয়ে ইত্যাদি ইত্যাদি করতে গিয়ে। তো যদি আপনারা এই যে ধনী দরিদ্রের বৈষম্যের যে শ্রেণী বিভেদ, এই শ্রেণী বিভেদ একটু দূর করে নিয়ে আসেন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিদেশের সাথে সম্পর্কটা এমন করেছিল মুসলিম কান্ট্রিগুলোর সাথে যে এই দেশে একটা আদম ব্যবসার নাম ছিল, কিন্তু মানে মানুষ বিদেশে যেতে পারতো খুব সহজে। সেই বিদেশে যাওয়ার বিষয়গুলো কিন্তু একেবারে মুখ থুবড়ে পড়েছিল বিগত দিনে, হয়তো আগামী দিনে সেটা উজ্জ্বল হবে। তো যাই হোক, আপনারা এই শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে যদি আপনারা কথা বলেন, আওয়াজ তুলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির পক্ষে যদি আওয়াজ তোলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রকৃত জীবন চরিতার্থ যদি আপনারা জনগণের সামনে তুলে ধরেন, আপোষহীন খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে জেল জুলুম খাটিয়েও আজকে দেখেন আপনারা যে গত নির্বাচনে জেলখানার ভিতরে গিয়ে মির্জা ফখরুলকে মারা হয়েছে, জেলখানার ভিতরে গিয়ে মির্জা আব্বাসকে ধরা হয়েছে যে আপনারা নির্বাচনে আসেন, এই ডামি আমি ডামি নির্বাচনে, কিন্তু তারা যায়নি, তাই না? এই তো কথাটা। ওখানে আমানুল্লাহ আমানকে কি দেওয়া হলো, জেল দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি করা হলো। তার মানে যে আপোষহীন যে ভূমিকাগুলো, এই জায়গাগুলো যদি আপনারা টাচ করেন, আপনাদের এই সংগঠন টাচ করে, তাহলে আগামী